বিএনপির
দর্শক, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে 3 মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ অংশ হিসাবে কুষ্টিয়া জেলার খোকসা উপজেলা শোমসপুর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে আমরা দেখেছি আজকের এই শত শত প্রান্তিক কৃষকদের মাঝে ঢাকা কেন্দ্রীয় নেতা আমাদের মাঝে অবস্থান করেছে জনাব জুলফিকার আলী ভুট্টো। তিনি কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মাটিতে লুটে বসেছে, অর্থাৎ এই প্রান্তিক কৃষকদের দুর্দশা নিয়েই কিন্তু আজকে আমাদের কেন্দ্রীয় নেতা জনাব জুলফিকার আলী ভুট্টো এবং আমাদের খোকসা বীর মুক্তিযোদ্ধা কমান্ডার জনাব আলাউদ্দিন খান ইতিমধ্যে আমাদের আজকের এই কৃষক সমাবেশে যোগদান করেছে। আপনারা জানেন যে খোকসা উপজেলা কৃষক দলের যে আহ্বায়ক রফিক মণ্ডল, তার নেতৃত্বে কিন্তু এই খোকসা শোমসপুর রেল স্টেশন চত্বরে কিন্তু আজকের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
সমাবেশে সম্মানিত সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট আছেন কুষ্টিয়া জেলা কৃষক দলের সংগ্রামী সদস্য সচিব স্নেহাস্পদ ছোট ভাই অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল এবং আরো উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুষ্টিয়া জেলা শাখার আহ্বায়ক কমিটির বিপ্লবী সদস্য বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খান সহ বিএনপি নেতৃবৃন্দ এবং আমার সাথে বিভিন্ন কৃষক দলের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট শোমসপুর ইউনিয়ন তথা খোকসা উপজেলার কৃষক ভাইয়েরা এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আমি দুটি কথা বলবো, সেটা হচ্ছে বাংলাদেশের কৃষকরা আসলে অবহেলিত, কিন্তু প্রথমে উপলব্ধি করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে সেই ধারাবাহিকতায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান দেশনায়ক তারেক রহমান নিজে উপলব্ধি করেছেন এই বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নের সারা দেশের কৃষকদের যদি ভালো রাখা যায় তাহলে দেশ উন্নত হবে এবং আমাদের জীবন মান উন্নত হবে। সেই আলোকে আমাদের সারা বাংলাদেশের যারা জেলা কৃষক দলের নেতৃত্ব দিচ্ছে তাদেরকে দুবার ডেকে বিভিন্ন কর্মশালার মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন প্রতিটা ইউনিয়নে যে আমাদের কি করতে হবে। সেই উদ্দেশ্যে আমাদের এখানে আসা। আমাদের কৃষকদের যেমন হচ্ছে বীজ, সার, সরকারিভাবে যে প্রণোদনা কৃষক ভাইদের জন্য দেওয়া হয় বিগত দিনে আপনারা কি পেয়েছেন?
সেই জন্য আগামী দিনে জাতীয়তাবাদী সরকার যদি ক্ষমতায় আসে, তাহলে আগে থেকেই তারা একটা পরিকল্পনা হাতে নিয়েছে। সারা বাংলাদেশের যারা কৃষক আছে তাদেরকে তাদের লিস্ট করে প্রত্যেকটা ইউনিয়ন ওয়ার্ড পর্যন্ত যেন যায়, সেইটা মনিটরিং করার জন্য আমাদের জেলা নেতৃবৃন্দকে দায়িত্ব দিয়েছেন। এবং আগামী দিনে কৃষকদের সরকারিভাবে যে সুযোগ সুবিধা দেওয়া হবে সেইগুলোর আমাদের পরিকল্পনা আছে। কৃষকদের কার্ড করা, এই কার্ড থাকলেই অটোমেটিকলি পাবে। এবং আমি কৃষক ভাইদের দায়িত্ব কণ্ঠে একটি কথা বলতে চাই, বিগত দিনে কি হয়েছে সবাই জানে, কিন্তু আগামী দিনে জাতীয়তাবাদী সরকার গঠন করলে কৃষকদের কোনো ভাতার যে কোনো জিনিস বীজ সার থেকে শুরু করে আমাদের কৃষক দলের কোনো নেতৃবৃন্দ এর থেকে কোনো কিছু নষ্ট করবে না বা নিজেরা এরা ভোগ করবে না, এই আমি দায়িত্ব কণ্ঠে বলতে চাই। আর যদি এমন দু এক জায়গায় হয়, তাহলে কৃষক ভাইরা আপনারা সেটা দৃষ্টি দিবেন এবং আপনারা আমাদের কুষ্টিয়া বা থানা নেতৃবৃন্দকে বলবেন, আমি কথা দিচ্ছি, আমাদের কৃষক দল সে করতে পারবে না। আর আমাদের মহিলা যারা কৃষি নিয়ে আছে, মা বোনদের জন্য আমাদের বিএনপি থেকে একটা পরিকল্পনা আছে, তাদের জন্য বিভিন্ন পরিকল্পনা হাতে নিয়েছেন। ইনশাল্লাহ আগামী দিনে জাতীয় সরকার, এই সরকার গঠন করলে আমরা কৃষকদের মাঝ থেকে মহিলাদের একটি ইউনিট বের করে এবং তাদের কিভাবে কাজে লাগানো যায় সেই পরিকল্পনা আছে আমাদের। পরিশেষে আমি একটি কথা বলতে চাই, আমাদের দেশে আসলে কৃষকরাই কিন্তু আমি মনে করি মূল। তারা বিভিন্ন রকম খাদ্য উৎপাদন করে আমাদেরকে বাঁচতে সাহায্য করে এবং এই যেগুলো উদ্বৃত্ত হয় বিদেশে রপ্তানি করে আমরা বৈদেশিক অর্থ উপার্জন করে এদেশে উন্নয়নের স্বার্থে ব্যবহার হয়। তাই চাষিদের সবাই বিভিন্ন জায়গায় গেলে চাষা বলে, এই জন্যে দেশনায়ক তারেক রহমান তাদের জীবন মান উন্নয়নের জন্য তারা যেন প্রাপ্য সম্মান পায় সেই জন্য তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং আমাদের নিজে যেন যে তাদের সুযোগ সুবিধা বা কি আছে এটা জানার জন্য আমরা আমাদের থানা নেতৃবৃন্দের মাধ্যমে জানবো। জানার পরে আমরা সেগুলো লিখিত আকারে আমরা ঢাকাতে পাঠাবো। তারপরে তারা পরিমার্জন করে তারা একটা ফাইনাল পরিকল্পনা করবে, সেই আলোকে কাজ হবে। এবং আগামী দিনে আমাদের কৃষক ভাইদের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, সেটা হচ্ছে নির্বাচন সংক্রান্ত। আগামী দিনে জাতীয়তাবাদী সরকারকে এই যে রাষ্ট্র ক্ষমতায় আনার জন্য এই কৃষক ভাইদের একটা বিরাট এবং ব্যাপক ভূমিকা আছে। আমি আশা করব আমাদের কৃষক ভাইরা আপনারা প্রতিটা ঘরে ঘরে যে বিগত দিনে এই ফ্যাসিস্ট সরকারের অন্যায়, জুলুম এবং নির্যাতন তাদের বুঝাবেন এবং আগামী দিনে আমাদের পরিকল্পনাগুলো তাদের বুঝাবেন, বুঝিয়ে এই জাতীয়তাবাদী সরকারকে এই রাষ্ট্রীয় ক্ষমতায় আনার জন্য আপনারা একটি বিশাল জনগোষ্ঠী আছেন, তারা।